আজকে আপনাদের জন্য থাকবে টয়োটা ব্র্যান্ডের এক্সিও নিউ শেপের গাড়ি। এটা হচ্ছে এক্সিও করোলা, মডেল হচ্ছে 2016, 21-এ রেজিস্ট্রেশন হয়েছে, সিলভার কালারের গাড়ি। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তরিকুল ইসলাম, বরাবরের মতো নতুন আরো একটা ভিডিওতে আপনাদের মাঝে চলে আসলাম। গাড়িটা সম্বন্ধে বলবো, তার আগে জানিয়ে রাখি গাড়িটা কোথায় পাবেন আপনারা। এই গাড়িটা বর্তমানে রয়েছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায় 10-11 নতুন ব্রিজের সামনের প্রতিষ্ঠান স্টার কারের শোরুমে। স্টার কারের হটলাইন ফোন নাম্বার আপনাদের এই ভিডিওর স্ক্রিনের ওয়ালে পেয়ে যাচ্ছেন, 01788198309 নাম্বারটা স্ক্রিনে রয়েছে, আপনারা দেখে কল করুন এখনই এবং এই গাড়ি কিংবা অন্য যে কোনো গাড়ি সম্বন্ধে বিস্তারিত তথ্য জানাতে পারেন। এটা বাদেও আরো প্রায় 50টার মতো গাড়ি স্টার কারের প্রতিষ্ঠানে রয়েছে। আপনারা যেই গাড়ি যেই বাজেটেই খুঁজেন না কেন ইনশাল্লাহ পেতে চলেছেন। তো যাই হোক, এবার আমরা গাড়ি সম্বন্ধে কিছু তথ্য আপনাদেরকে দিব এবং আপনাদের যদি এই গাড়ি বা এই ধরনের গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্টার কারে আসতে পারেন। তবে এটা দেখানোর আগে একটা ইনফরমেশন দিয়ে রাখি, একই রকম কন্ডিশনে স্টার কারে প্রায় 7 থেকে 8টার মতো গাড়ি রয়েছে। আপনার ইন্ডিভিজুয়ালি কোন গাড়িটা পছন্দের বা কোন বাজেটের মধ্যে সেটা সম্বন্ধে জানতে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা তাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। তো যাই হোক, এই গাড়িটা সম্বন্ধে বলতে চাই, প্রথমেই বলবো এটা রং সম্বন্ধে। হ্যাঁ, রঙে আপনার কিছুটা স্ক্র্যাচ রয়েছে, বাট এটা পলিশ করায় নিলে এটার ভিজিবিলিটি একদম থাকবে না বললেই চলে। একদম অথেন্টিক অরিজিনাল রংটা থাকায় আপনারা বেশ ভালো একটা রং পাচ্ছেন ইনশাল্লাহ, এবং রঙে কোনো রকমের মেজর প্রবলেম ইনশাল্লাহ থাকছে না। সেক্ষেত্রে পুরো গাড়িটাতে আপনারা যখন রংটা ব্যবহার করবেন, দেখা গেছে যে আপনাদের রঙের কোনো কাজ করানো লাগবে কিনা বা গাড়িটা ইউজ করছেন সেক্ষেত্রে টাচ আপ করানো লাগবে কিনা, এই সকল বিষয় থেকে আপনি টেনশন মুক্ত ইনশাল্লাহ থাকতে পারেন। তারপরে সামনের দিকে যেটা দেখাবো সেটা হচ্ছে লাইটগুলো। প্রত্যেকটা লাইট এখন অরিজিনাল আছে, 21-এ রেজিস্ট্রেশন হয়েছে, 2016-র মডেলের গাড়ি, তাহলে বুঝতেই পারছেন কেমন রয়েছে। ফগ লাইট বলেন, সামনের গ্রিল বলেন, কিংবা নাম্বার প্লেট দেখলেই বোঝা যাচ্ছে এই গাড়িটা অ্যাটলিস্ট কেমন হতে পারে। আমি যদি বাম পাশে চলে আসি, বাম পাশে এসে প্রথমে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটার সামনের গ্লাসটা অরিজিনাল আছে কিনা। তো আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, অবশ্যই আপনারা শুধু সামনের গ্লাস না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, লোগো সহ দেখে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। আরও একটা বিষয় যেটা আপনাদের দেখাতে চাই সেটা হচ্ছে এই গাড়ির টায়ার রিমগুলো। সেই গাড়ির টায়ার রিম কন্ডিশন কিন্তু চমৎকার রয়েছে, আপনারা দেখে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। শুধু এটাই না, প্রত্যেকটা গ্লাস আপনারা ইনশাল্লাহ অরিজিনাল পাচ্ছেন এবং অথেন্টিক গ্লাস পাচ্ছেন। ইভেন যে রেনশিটগুলো রয়েছে এগুলো কিন্তু টয়োটার অরিজিনাল রেনশিট, যেটা জাপান থেকে এসেছে ওই রকম অবস্থাতেই আছে, কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, চেঞ্জ করা হয় নাই। আমি দরজা খুলে আপনাদের একটু ভেতরের কন্ডিশনটা দেখিয়ে দেবো।
তো এইটা হচ্ছে এই গাড়ির দরজার যে প্যাডটা একটু দেখেন কতটা ক্লিন রয়েছে, কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখতে যেমন চমৎকার, এটা কিন্তু আসলে ওরকমই রয়েছে। আশা করা যায় আপনারা যখন সরাসরি এসে দেখবেন অবশ্যই ভালো লাগবে। আমি একটু ভেতরের দিকে এক নজর দেখিয়ে রাখতে চাই, বিশেষ করে আপনাদের এই দরজার খুঁটিটা একটু দেখাতে চাই। বিট বাই বিট আপনারা মিলাই নেবেন যে আদত এটা আমি যেভাবে বলছি সেভাবে আছে কিনা। এটা মিলানোর জন্য আপনারা কিন্তু যে কাউকে প্রতিনিধি হিসেবে নিয়ে আসতে পারেন, অথবা কোনো প্রতিষ্ঠানে চাইলেও গাড়িটা চেক করাতে পারেন যে আদৌ ভালো আছে কিনা। এবং আমি যদি আপনাদের পেছনের দরজাটা খুলে দেখাই, একই রকমভাবে আপনি কিন্তু পেয়ে যাবেন বিট সহ প্যাড সহ। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনেই এই গাড়িটা থাকছে। এবং আপনাদের দেখাই ইন্টেরিয়র সেকশনটাও সেরকমভাবেই পাবেন আপনারা। দরজার প্রত্যেকটা লক খুব ভালোভাবে কাজ করবে এবং আছেও আলহামদুলিল্লাহ বেশ ভালো কন্ডিশনে। আমি আরও একটা জিনিস যেটা দেখাতে চাই আপনাদের, সেটা হচ্ছে এই গাড়িটার পেছনের যে টায়ারটা রয়েছে রিম সহই দেখাবো। আপনারা দেখেন রিমটা কিন্তু এখনো একদম নতুনের মতোই রয়েছে এবং যে টায়ার রয়েছে বিট সহ এখনো যে অবস্থা রয়েছে বছর খানেকের আশেপাশে আশা করা যায় নর্মালি আপনারা ইউজ করতে পারবেন। এবং এদিকেও কোনো রকমের টাচ আপের কাজ হয় না, করানোও লাগবে না। এবং যে ব্যাকলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু দারুণ কন্ডিশনে রয়েছে। আরও একটা বিষয় সেটা হচ্ছে এই গাড়িটার পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল রয়েছে। একটা কথা জাস্ট সিম্পলি বলতে চাই, প্রত্যেকটা গ্লাস আপনারা জাস্ট মিলাই দেখবেন যে অরিজিনাল আছে কিনা, মেলে কিনা। যদি হ্যাঁ সবকিছু বিবেচনায় ফিল হয় যে না এক্ষেত্রে সবকিছু অরিজিনাল আছে, অথেন্টিক আছে, তারপরে আপনি নেবেন। এর আগে আপনার গাড়ি নিতে হবে না। আমি যদি এই সাইডের লাইটটা দেখাই, দেখেন এটাও ভালো রয়েছে। এখানে হালকা একটুখানি লেগেছিল রিক্সার গুতার কারণে এটা ফেটে গিয়েছিল, বাট কোনো কাজ করানো লাগে না, যেভাবে সেভাবে রেখে দেওয়া হয়েছে। আমি এবার আপনাদেরকে এই গাড়িটার ডান পাশটা দেখাবো। সো ডান পাশটা যদি দেখায়, দেখেন এটাও কিন্তু বাম পাশের মতো একই রকম কন্ডিশনে রয়েছে। এবং এর যে টায়ারটা রয়েছে পিছনের ডান পাশের টায়ারটা দেখেন, যে বিটগুলো রয়েছে কিংবা রিমটা দেখেন একদম নতুনের মতো এক্ষেত্রে থাকছে। আমি একটু দরজা খুলে আপনাদের এই গাড়ির যে দরজাটা রয়েছে সেই দরজার প্যাডটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই দরজাটাও কিন্তু খুবই দারুণ অবস্থায় থাকছে এবং দরজার যে প্যাডটা রয়েছে সেটাও কিন্তু বেশ দারুণ। বিটগুলোর কথা যদি বলি সেক্ষেত্রেও কোনো রকম প্রবলেম পাচ্ছেন আপনারা, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকছে না। আমি যদি আপনাদের সামনের দরজাটা খুলে দেখাই, দেখেন সেটাও কিন্তু একই রকম কন্ডিশনে রয়েছে। আপনারা যদি বিট বাই বিট মিলাই দেখেন কিংবা দরজার প্যাড কন্ডিশনটা একটু দেখায় আপনাদের, এবং এর যে সুইচগুলো রয়েছে সবগুলো কিন্তু ক্লিকি অবস্থায় রয়েছে, দারুণভাবে কাজ করে, কোনো রকম প্রবলেম আপনাদের এ নিয়ে আপাতত ইনশাল্লাহ ফেস করতে হবে না। এরপরে আপনাদের একটু ইন্টেরিয়র সেকশনটা দেখাবো আমি। বিশেষ করে এখানে দেখেন, যখন আপনারা এই যে স্টিয়ারিং হুইলটা দেখবেন সেখানে কিন্তু আপনারা বেশ ভালোভাবেই পাচ্ছেন ইনশাল্লাহ। এবং এর যে দেখা গেছে যে মিটারগুলো রয়েছে সেগুলো কিন্তু কাটাগুলো সহ পারফেক্টলি কাজ করবে, কোনো রকম প্রবলেম আপনাকে অ্যাটলিস্ট আপাতত ফেস করতে হবে না। এর ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো রকম প্রবলেম নাই। এবং আপনারা কিন্তু এখানে এসি দেখতেই পাচ্ছেন, এসির যে রেয়ারটা রয়েছে সেটা কিন্তু খুবই দারুণ অবস্থায় রয়েছে। কমপ্লিটলি আপনারা একটা ফ্রেশ গাড়ি পাচ্ছেন। এই গাড়িটার যে দেখা গেছে যে সিটগুলো রয়েছে কিংবা সিলিং কন্ডিশন বলেন, এই সকল দিক থেকে আপনারা এই গাড়িটা যথেষ্ট ভালো পাচ্ছেন। আপনার ইন্টেরিয়র এক্সটেরিয়র যে কম্বিনেশনটা রয়েছে সেটা কিন্তু বেশ দারুণ রয়েছে। তো আপনাদেরকে এখন আমি যেটা করব, ব্যাক স্পেসটা এবং সামনের দিকে যে ইঞ্জিন রুমটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এবারে আপনাদের এই গাড়িটার ট্যাঙ্ক স্পেসটা দেখাবো। বলে রাখি, এই গাড়িটা কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি, যার জন্য আপনারা ট্যাঙ্ক এরিয়ায় কিন্তু বড় একটা স্পেস পাচ্ছেন। অনেক কিছু চাইলে এখানে নিতে পারেন, সেজন্য আপনাদের টেনশন করতে হবে না। এবং অকটেন ড্রাইভ থাকায় আপনারা কিন্তু ইঞ্জিনটাও ভালো পাবেন, সেটা পরে দেখাচ্ছি। তার আগে যে স্পেয়ার চাকা, স্পেয়ার টুল যেগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিলাম। এবং এর যে বিট বাই বিটও যদি দেখে আপনারা কোনো রকম প্রবলেম কিন্তু এক্ষেত্রে পাচ্ছেন না। তার উপরে আপনাদের যদি এখানে দেখাই, ব্যাকডালাটা দেখাই, দেখেন এখানের যে কাভার সহ কিন্তু রয়েছে, খুব ভালোভাবেই কাজ করবে। এখানে লকটা আস্তে করে লাগিয়ে দিলে খুব ইজিলি লেগে যাবে। এরপরে আপনাদের দেখাবো এই গাড়িটার ইঞ্জিন রুমটা। এটাতে ভিভিটিআই 1500 সিসির অনাঞ্জের এফ ইঞ্জিন থাকবে। ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ বেশ ভালোই রয়েছে এবং পারফরমেন্সও বেশ ভালোই দিচ্ছে। আপনারা আপাতত ইঞ্জিনে কোনো রকম প্রবলেম পাবেন না, যেহেতু অকটেন ড্রাইভ ইঞ্জিন, সেক্ষেত্রে বুঝতেই পারছেন কেমন রয়েছে। আরও একটা বিষয় যেটা বলতে চাই, গাড়িটাতে কিন্তু চেসিসে কোনো রকমের একটা সিঙ্গেল ড্যামেজও কিন্তু ইনশাআল্লাহ আপনারা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে বলে যেতে চাই, এটা কিন্তু আপনাদের জন্য বেটার একটা অপশন হবে। ব্যাটারিটা এখনো পর্যন্ত ভালোই সার্ভিস দিচ্ছে, টোকা টোকা স্টার্ট দিবে, পাওয়ার সাপ্লাইটা বেশ ভালোই দিচ্ছে। আরও একটা বিষয় যেটা বলে রাখি, এই গাড়িটার যে দেখতেই পাচ্ছেন যে হিটের পেপারটা রয়েছে সেটাও এখনো পর্যন্ত যেভাবে এসেছে জাপান থেকে ওইভাবেই রয়েছে, কোনো হাত দেওয়া হয় না, চেঞ্জ করা হয় না কোনো কিছু। এবং এর বনারটাও কিন্তু ভিতরের দিকটা দেখতে পাচ্ছেন আপনারা, লোগো সহ অরিজিনালটাই রয়েছে, কোনো কিছুই এখানে চেঞ্জ করা হয় নাই বা দেখা গেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা কাজ করা হয়েছে এমন কোনো প্রবলেম কিন্তু হয় নাই। সো এখন থেকে আমরা এটা বুঝতেই পারছি গাড়িটা কেমন থাকছে। তো আশা করা যায় আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন অবশ্যই অবশ্যই গাড়িটা ভালো লাগবে। এই গাড়িটার দামটা এখন আপনাদের জানিয়ে দিতে চাই। গাড়িটার আস্কিং রেট চাওয়া হচ্ছে 21,95,000 টাকা, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এক্সিও করোলা নন হাইব্রিড, চাবি স্টার্ট, অকটেন ড্রাইভ গাড়ি। এই গাড়িটা পাচ্ছেন আপনারা স্টার কার থেকে। স্টার কারে আসবেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোডের পশ্চিম মাথায় 10-11 নতুন ব্রিজের সামনে। স্টার কারের লোকেশন আপনারা গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন। সেজন্য গুগল ম্যাপের সার্চ স্টেশনে গিয়ে সার্চ করুন star car, STAR space CAR car লিখে সার্চ করলে ইনশাআল্লাহ স্টার কারের লাইভ লোকেশন পেয়ে যাবেন। ট্র্যাক করে চলে আসতে পারেন। আসার দাওয়াত রইল, ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।